বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত খবরের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। খবরে প্রকাশ, পুরনো শিক্ষকদের নাকি টেট পরীক্ষার কথা শুনি মাথায় হাত। না, পুরনো হোক বা নতুন, শিক্ষকরা কোনো কিছুতেই ভীত নয়। প্রথমত, যেসব শিক্ষক দু হাজার সালের আশেপাশে চাকুরিতে যোগদান করেছেন, তারা যখন চাকুরিতে যোগদান করেন তখন সিলেবাস থেকে বিদ্যালয়ের কাজকর্ম সব ছিল একদম সাদামাটা। দিনে দিনে সিলেবাস থেকে লেখাপড়ার পদ্ধতি সবেতে এসেছে আমূল পরিবর্তন। অফিসিয়াল কাজের বেশিরভাগটাই এখন অনলাইন। যেসব শিক্ষক কোনোদিন মোবাইল হাতেই নেননি, তারা এখন রীতিমতো মোবাইলে ডেটা এন্ট্রি করছেন। দক্ষতার সাথে এমডিএমের হিসাবপত্র অ্যাকাউন্ট্যান্টের মতো সামলাচ্ছেন। একমাত্র প্রাথমিক শিক্ষক সমাজই এটা পারে। সুতরাং সামান্য টেট পরীক্ষার ভয় দেখাবেন না। এবার প্রশ্ন, ওনারা টেট দেবেন কেন? প্রথমত, টেট পরীক্ষার সূচনা দু হাজার এগারো সালে। এটি গঠিত হয় মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগের মাপকাঠি হিসাবে। কিন্তু তার আগে যারা চাকুরিতে যোগদান করেছিলেন, তখন তারা বিভিন্ন সময়ে বিভিন্ন মাপকাঠি অতিক্রম করে চাকুরিতে যোগদান করেছিলেন। লিখিত পরীক্ষার যে প্রচলন ছিল তৎকালীন সময়, সেদিও কি এক প্রকার টেট নয়? তাছাড়া মৌখিক পরীক্ষাও হতো। যে সময়ে বা যে যুগে যেটি যথোচিত মনে হয়েছে সরকারের বা শিক্ষা দপ্তরের, তখন সেভাবেই এ রাজ্যসহ গোটা দেশেই শিক্ষক নিয়োগ হয়েছে। তাহলে পুরনো শিক্ষকরা যে লিখিত পরীক্ষায় পাশ করে প্যানেলে এসেছিলেন, সেই পরীক্ষার কোনো মূল্য নেই? এনসিটিই একটি অর্ডার মারফত ঘোষণা করেছিল, তিন নয় দু হাজার একের আগে নিযুক্ত শিক্ষকদের চাকরি রক্ষা বা প্রমোশনের জন্য এডুকেশনাল ও প্রফেশনাল কোনো রকম আপগ্রেডেশন করার দরকার নেই। সেই অর্ডারটি এখনও বলবৎ। তাহলে তার কি হবে? আমার মনে হয় বিভিন্ন রাজ্য সরকার বা এনসিটিই সঠিক তথ্য ও সঠিক যুক্তি দিয়ে সুপ্রিম কোর্টকে বোঝাতে অসমর্থ হয়েছে। যদিও রায়ের একটি অংশে সুপ্রিম কোর্ট এটাও বলেছেন, বৃহত্তর বেঞ্চে আরও শুনানি ও বিচার বিশ্লেষণের প্রয়োজন এই ক্ষেত্রে। এমতো অবস্থায় পশ্চিমবঙ্গ সরকারের উচিত সঠিক তথ্য ও প্রমাণ সহযোগে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে এই রায়ের বিরোধিতা করা বা পুনরায় এই রায়ের পুনর্বিবেচনা করার আবেদন করা। শিক্ষকরা ভীত নয়, বিভ্রান্ত। এই অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার তথা এনসিটির দ্রুত আসরে নেমে এই বিভ্রান্তি দূর করা আশু প্রয়োজন।
Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।